এই ভাত খাস না কে? ভাত খা।
আন্টি আমি খামো না, কি কুত্তা বিলাই খাবার কেন কেন আনছেন আপনি?
কোনটা খাবি, কোনটা খাবি তুই, কোনটা খাবি তুই? আমি আমার আজকে রাঁধছি হলো এটা তোর কোনটা দিব আমি কইতে কেন দিব?
না আন্টি, এটা আমি খামো না, খামো না আমি।
হ্যাঁ তো কি জন্য খাবি না?
আজকে শুক্রবারের দিন সারাদিন ধরে আমি না খেয়ে আছি, আপনি এগুলো কি দিতেন আমার খাউন?
এটাই খাবি তুই, এটাই খাবি, এটাই খাবি তুই, এটাই খাবি। আমার না রাঁধতে পারে আমি কি করবো? এগুলো রাঁধছি আজকে, এগুলাই তো রাঁধছি। এগুলো ছাড়া কি রাঁধছি? এই যে দেখতেছিস না, এগুলো নারী বুড়ি রাঁধছি।
খামো না আন্টি, না আমি আন্টি আমার ভালো জিনিস দেন, এটা কুত্তা বিলাইয়ের খাবার।
কি ভালো ভালো জিনিস কোন থেকে খাওয়াবো তোর? ভালো জিনিস কোন থেকে খাওয়াবো আমি? আমার তুই মরতে কস, এই আমার তুই মরতে কস। আমার এমনি মানুষ ক্ষতি করে ক্ষতি করতেছে, আর তুই এনে খাওয়ানোর লিগা বাইরে ধরস। এনে আমি মাদ্রাসার বিল দিতে পারি না, আর তুই বাইরে ধরস খাওয়ানোর লিগা। মানুষ আরো কয় তোর দিয়ে আমি ব্যবসা করে খাই, আমার দরকার নাই, তুই এটা খাবি, ভাত খা।
আন্টি আমি এটা খামো না, আন্টি আমার পা ধরে করতেছি, এটা খামো না।
আমার তুই কি করতে কস মাহিন ক? আমি তো চাই সবাই কে না চাই যে আজকে একটা শুক্রবারের দিন ভালো মন্দ কে না খাওয়াইতে চাই বলেন? আসলে কাউকে না জেনে ক্ষতি করেন না, সবাই চায় যে তার বাচ্চাকে ভালো কিছু মুখে আহার তুলে দেওয়ার জন্য। আর আমি মা হয়ে পারতেছি না একটা ভালো খাবার দিতে, হতভাগ্য নারী না বলেন? এগুলা কষ্ট দেখার থেকে মৃত্যু হওয়াটা অনেক ভালো। তো মাহিন তুই কি করবি বা? আমার ভাল লাগে না বুঝছিস, তোর খাওয়ান দাওয়ানের প্যারা। মাদ্রাসায় ভর্তি করালে একটা বাচ্চার কিভাবে খাওয়ান বরণ করাইতে হয় হয়তো আপনারা জানেন কি কারণে। মাহিন আজকে তুমি এটাই খাও, কি কারণে তোমার আন্টির দুঃখটা তো তোমার বুঝতে হবে বলো।
আন্টি এটা আমি খামো না, আমি এটা খামো না।
হ্যাঁ তো তুই কি খাবি ক?
লবণ দিয়ে ভাত খামো দরকার পড়লে, এটা খামো না আমি।
তো লবণ দিয়ে ভাত খাওয়ান যায়? ভাত খাওয়ান যায় না তো লবণ দিয়ে।
না আন্টি, এটা আমি খামো না আন্টি।
খা আজকের জন্য খা। আর আসলে আল্লাহ তাআলা দুঃখ দূর করবো, আল্লাহর কাছে দোয়া কর যে আল্লাহ জানে দুঃখ দূর করে দেয়।
আপনার প্লিজ ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেন আন্টি। আজকে আমার আন্টি আমার কাছে টাকা নাই দেখে আন্টি আমার এগুলো খাওয়াইতেছে, আন্টি কুত্তা বিলার খাবার খাওয়াইতেছে আমার। আপনার প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। আপনার তো হাতে পা ধরে করতেছি।
কেউ শুনবে আমাদের কথা?
হ্যাঁ সবাই শুনবে।
আমরা বলে নাটক করি জানো, মানুষ কমেন্ট করে যে নাটক কম করো কি,
আল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ আমরা নাটক কবে করছি বলেন?
এইটাই তো বলে মানুষ। যাই হোক, আজকে যে যারা বলুক আমাদের কাজ আমরা করেই যাব। আর বিশেষ করে দেখতেই পারেন এগুলো তো আসলে মিথ্যা কোনো কিছু না। আমি যে এগুলা খাওয়ান দাওয়ান রান্না করছি এটা তো আসলে মানে না, এটা তো বানানি না কিছু। তাহলে কেন মানুষের মিথ্যা নামে মিথ্যা বদনাম করেন বলেন? আল্লাহ তাআলা কিন্তু কোনো জিনিস ছাড়ে না, এটা মনে রাখবেন। আপনি আমার নামে মিথ্যা অপবাদ দিতেছেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমি কেন আপনার সাথে মিথ্যা কথা বলে এটা আপনি কেন বিভ্রান্ত করব? এটাই বলি, এগুলা তো বাস্তব রিয়ালি। আপনারা সোজাসুজি কাউকে দোষারোপ করেন না। আর একটা বাচ্চা দিয়ে বাচ্চা মাদ্রাসায় পড়ে সবাই ভালো খাওয়াইতে চায়, আর কিছু বলার নাই। সবাই ভিডিওটা দেখবেন আশা করি।